আপনারা জানেন উনি আসছেন অনেক ক্লান্ত পরিশ্রমের মধ্যে আর অনেক অনেক কিছু মাথার উপর নিয়ে আপনাদের সামনে আসছেন এই মাহফিলে।
জানেন উনি আসছেন অনেক আর অনেক মাথার উপর নিয়ে আপনাদের সামনে আসছেন এই মাহফিলে।
তো আল্লাহ দে হুজুরকে কবুল করছেন, সবাই একটু জোরসোর কন মারহাবা।
আল্লাহ কবুল করছেন,
আমার হুজুর হয়তো জানে না, আমি অনেকে জানে দে আপনি আসবেন রাতের 1টা বাজে, কিন্তু এখন যে টাইমে আসবে এটা অনেকে জানে না।
টাইমে আসবে অনেকে জানে না।
আর আমার দেওয়ার কথা ছিল 10টায়, আমি 10টা থেকে একটা, আপনি একটা থেকে, কিন্তু এখন শিডিউল পরিবর্তন হয়ে গেছে।
10টা, হয়ে গেছে।
তারপর আলহামদুলিল্লাহ যারা হুজুরকে মহব্বত করেন তারা এমনি আসি গেছেন, আরো আসবেন, কি কন ঠিক না?
আলহামদুলিল্লাহ,
আপনারা জানেন গত কিছুদিন আগেও একটা বিশাল সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে।
আমরা আমাদের যার যার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকল ওলামায়ে কেরাম এই বিষয়ে ভূমিকা পালন করছেন এবং করবেন, ওনার পাশে আছেন।
অবস্থান থেকে কেরাম ভূমিকা পালন করছেন এবং করবেন,
এই মনে রাখবেন একটা কথা বলি, ওনাকে আমরা মহব্বত করি, ওনার পাশে আমরা ছিলাম, ওনার পাশে আমরা আছি।
মনে রাখবেন একটা কথা বলি, ওনাকে আমরা মহব্বত করি, ওনার পাশে ছিলাম, ওনার পাশে আমরা আছি।
একটা জিনিস মনে রাখবেন বাবা, মুসা নবীর সময় ফেরাউন ছিল, ফেরাউনের বিপরীত মুসা কলিমুল্লাহ ছিল।
মনে রাখবেন বাবা, ফেরাউন কলিমুল্লাহ ছিল,
ইব্রাহিম নমরুদের বিপরীত ছিল, ইব্রাহিম নমরুদের বিপরীত ছিল ইব্রাহিম খলিলুল্লাহ।
বিপরীত ছিল, ইব্রাহিম খলিলুল্লাহ।
আবু জাইল্লার বিপরীত আল্লাহ পাঠাইছে আমার দয়াল নবীকে, আর এজিদদার বিপরীত আল্লাহ পাঠাইছে ইমাম হুসাইনকে।
আমার দয়াল নবীকে, আল্লাহ পাঠাইছে ইমাম হুসাইনকে।
তো যোগ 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 ধরে বাতেল দুশ্মনের রসুলদের বিরুদ্ধে আল্লাহ এক একজন নবীর প্রেমিক মর্দে মুজাহিদ পাঠাবেন।
ধরে বাতিল আল্লাহ এক এক নবীর প্রেমিক পাঠাবেন।
আলহামদুলিল্লাহ বর্তমান যুগে বাতেল এবং কি দুশ্মন রসুলদের মোকাবেলা আল্লাহ আমাদের কাছে একজনকে পাঠাইছেন, আমার হুজুরকে আল্লাহ কবুল করে শোনা আমি।
বর্তমান যুগে বাতিল এবং রসুলদের আল্লাহ
আমরা ওনাকে মহব্বত করি। গত কিছুদিন আগে জানেন অনেক কিছু হয়েছে, আপনারা জানেন অনেক সারা বাংলাদেশে নিজ নিজ অবস্থান থেকে আমরা সবাই সর্বোচ্চ আন্দোলন যতটুকু করা করছি।
মহব্বত করি। আগে জানেন অনেক কিছু হয়েছে, সারা বাংলাদেশে সবাই সর্বোচ্চ আন্দোলন করা করছি।
এখন ওনার জন্য কেন আমরা আন্দোলন করি, কারণটা কি?
কেন আমরা আন্দোলন করি? কারণটা কি?
কেন আমরা ওনার পক্ষে কথা বলি, কারণটা কি?
কেন আমরা বলি? কারণটা কি?
অন্য কোনো উদ্দেশ্য নয়, উনি বড় বক্তা সেই জন্য নয়, উনি সুর ভালো সেজন্য নয়, উনি বড় আলেম সেজন্য নয়, ওনার পক্ষে নয়।
বড় সেই জন্য নয়, ভালো সেজন্য নয়, বড় আলেম সেজন্য নয়, পক্ষে নয়, উনি নয়।
শুধু উনি নয়, যদি একজন রিক্সাওয়ালা যদি আমার নবীর প্রেম অন্তরে থাকে, আমার নবীর মহব্বত যদি অন্তরে থাকে, আমার নবীর যদি গোলাম হয়ে থাকে, তাহলে শুধু উনি নয়, বড় রিক্সাওয়ালা বলুন, ঠেলাগাড়িওয়ালা বলুন, তার জন্য আমরা জীবন দিব।
যদি রিক্সাওয়ালা যদি আমার নবীর প্রেম অন্তরে থাকে, অন্তরে থাকে, আমার নবী গোলাম হয়ে থাকে, তাহলে শুধু উনি নয়, রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা বলুন, ঠিক আল্লামা হুজুরের জন্য, এই জন্য আমরা কথা বলে থাকি, আলোচনা করে থাকি, কেউ নয়,
ঠিক আমরা আল্লামা গিয়াসউদ্দিন মুফতি গিয়াসউদ্দিন হুজুরের জন্য, এই জন্য আমরা কথা বলে থাকি, ওনার পক্ষে আলোচনা করে থাকি, কারণ উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার নবীর গোলাম। কি বলেন ঠিক না?
ঠিক না?
গোলামের রসুল, নবীর প্রেমিক।
রসুল প্রেমিক, সামনে
সেই জন্য সামনে একজন লোকরে আমি হুজুর সাইফুল আজম আমাদের এক ভাই এখন আমেরিকা আছে, আপনারা চিনেন, ওনার একটা আলোচনা শুনে আমার মন ভরে গেছে। উনি অনেকগুলো তথ্য দিল যে একজনকে জেলে ঢুকায় আরেকজনকে ময়দানে নামানোর জন্য লক্ষ লক্ষ মানুষ রাজনৈতিকভাবে একসাথ করে আর আরেকজনকে জেলখানা ঢুকাইতো। আরে বাজি, আরে যারে আল্লাহ সম্মান দান করো, জেলখানার ভিতরে সম্মান দান করে।
সম্মান দান।
তো আলহামদুলিল্লাহ, আমার এই হুজুরের জন্য অন্তর থেকে দোয়া করবেন, কারণ এক একটা যুগে দুশমন রসুল ছিল, এখনো আছে। ওনাদের বিপরীত সারা বাংলাদেশে একমাত্র এখন আমাদের সবচেয়ে বড় স্পিকার আল্লামা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহির হুজুর। আমরা অন্তর থেকে ওনার জন্য দোয়া করি, আশা করি উনিও ইনশাল্লাহ সুন্নিয়তকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে চেষ্টা করবেন। আর আমি বিশেষ করে যেহেতু আমার আলোচনা অনেক দীর্ঘ একটা আলোচনা ছিল, আমি আর আলোচনা করতেছি না। শুধু আমার নবীর যে বিষয় আমাকে নির্ধারণ করে দিয়েছেন, মেরাজুন নবী, এই মেরাজুন নবীর প্রথম স্টেপ জমিনের আশ্রা, জমিনের সফর সম্পর্কে আমি আলোচনা করেছি। আমি জানি উনি অনেক ব্যস্ত, সেজন্য ওনার সময় আমি আর অপচয় না করে আমার আলোচনা আমি এখানে ইতি টানলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রেখে হুজুরের কাছে দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে করে দুশ্মনে রসুল, বাতেল, ওয়াহাবি, বদমাশ, লা মাযহাবি সব থেকে আল্লাহ যাতে করে ওনাকে হেফাজত করে। সবার কাছে দোয়া আছে। এখানে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।